আজ আমরা দেখব মোবাইল থেকে আমরা যে কোনো জিমেলের কীভাবে আমরা 2 স্টেপ ভেরিফিকেশন অন করতে পারি। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব, অথবা আমরা চাইলে জিমেল থেকেও চলে যেতে পারবো। তো আমি আপনাদেরকে প্লে স্টোর থেকে দেখাচ্ছি। এখানে আমাদের যে জিমেল আইকনটি দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি গুগল অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। আমরা গুগল অ্যাকাউন্টের ভিতর চলে এসেছি। এবার আমরা একটু স্ক্রল করে সিকিউরিটির এখানে চলে আসব। আমরা এই সিকিউরিটিতে ক্লিক করব। এরপর আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে টু স্টেপ ভেরিফিকেশনটি অফ আছে। তো আমরা টু স্টেপ ভেরিফিকেশন এটার উপর আমরা ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজ your passkey. তো এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো আমার মোবাইলে ফিঙ্গার সেন্সরের অপশনটি চলে এসেছে। এখানে আমি আমার ফিঙ্গার চেপে ধরব। আমরা নিচে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি turn on two step verification, এখানে আমরা ক্লিক করব। এবার আমরা যেই ফোন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে চাই সেই ফোন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এবার আমার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড চলে এসেছে, সেই কোডটা আমরা এখানে টাইপ করে দিব। তারপর আমরা ভেরিফাইতে ক্লিক করব। এবার আমরা দেখতে পাচ্ছি you are now protected with two step verification. তো আমরা এখানে ডানে ক্লিক করে দিব। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই মোবাইল দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটি অন করে নিতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।